Welcome to my channel PIYALI'S MAGIC FOODS. এই প্রচণ্ড বৃষ্টিতে মেয়ের আবদার হলো কিছু পকোড়া খেতে ইচ্ছা করছে, সেটা ননভেজ। এদিকে অনলাইনে অর্ডার দিলেও কিন্তু পৌঁছবে না এই বৃষ্টির মধ্যে। তাহলে কি করা যায়, বাড়িতে ডিম নেই, কি দিয়ে বানাবো? তারপর দেখলাম ডিপ ফ্রিজে রাখা আছে বেশ কিছু চিংড়ি, সেই চিংড়ি দিয়েই বানিয়ে নিলাম চটজলদি একটি পকোড়া, যেটা খেতে খুবই দারুণ হয়েছিল, খুবই ক্রাঞ্চি এবং মেয়ের আবদারও পূরণ হলো, এদিকে পকোড়া বানানো হয়ে গেল আমার খুব তাড়াতাড়ির মধ্যেই। তাহলে চলুন দেরি না করে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। 300 গ্রামের মতো চিংড়ি মাছ ভালো করে মাথা খোসা ধুয়ে পরিষ্কার করে নিলাম। লেজটা শুধু রেখে দিয়েছিলাম, লেজের দিকগুলো রেখে দিতে হবে। এরপর অল্প লবণ, কাঁচা লঙ্কা, রসুন আদার একটা পেস্ট 1 চামচ দিয়ে মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম 10 মিনিটের মতো। এদিকে নিয়ে নিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার, 1 কাপ ময়দা, চিলি ফ্লেক্স, লবণ, অল্প একটু তেল, রিফাইন্ড অয়েল আর বানিয়ে রাখা রসুন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট সব মিলিয়ে মিশিয়ে একদম চিল্ড ওয়াটার, ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প কিছু ধনে পাতা কুচি। সব একসাথে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল। হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। দেখুন সুন্দরভাবে একটা ব্যাটার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। বেশ ভালো করে ফেটিয়ে নিলাম 2-3 মিনিটের মতো। এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেল যখন বেশ ভালোভাবে গরম হয়ে এসছে তখন লো হিটে রেখে একে একে ব্যাটারে ম্যারিনেটেড শ্রিম্পগুলোকে ডুবিয়ে, চিংড়িগুলোকে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা খুব বেশি গরম করে নিয়ে তারপর কিন্তু লো হিটে ভাজতে হবে ধীরে ধীরে, তা না হলে ওপরটা একেবারে ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এভাবে সমস্ত চিংড়িগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। একেবারে লাল লাল, ক্রাঞ্চি, ক্রিস্পি, সুস্বাদু মচমচে চিংড়ির পকোড়া কিন্তু রেডি হয়ে গেল খুবই তাড়াতাড়ি। মেয়ে তো দেখে অবাক, আমি এত তাড়াতাড়ি কী করে চিংড়ির পকোড়া বানিয়ে ওকে সার্ভ করে দিলাম গরম গরম কফির সাথে। তাহলে বন্ধুরা আপনারাও এরকম করতে পারেন, যখন বাড়িতে কিছুই থাকবে না, অল্প যদি চিংড়ি থাকে, তাতে দেখুন ডিমও দিইনি আমি, ব্যাটার কিন্তু ডিম দিয়ে বানাইনি, শুধুমাত্র ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে সুন্দরভাবে করে দিলাম। খেতে কিন্তু খুবই অপূর্ব হয়েছিল, খুবই ক্রাঞ্চি হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। সস দিয়ে পরিবেশন করলাম। তাহলে আপনারাও এভাবে চটজলদি রেসিপিটি এই বৃষ্টির দিনে বাড়িতে বানিয়ে খেতে পারেন এবং সকলকে সার্ভ করতে পারেন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকি বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।